বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে সমগ্র শিক্ষার 1,20,000 প্লাস কর্মচারী, পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু থেকে শুরু করে ম্যানেজমেন্ট স্টাফ, শিক্ষক, শিক্ষাকর্মী সকলের জন্য আজকে যে আপডেট আমরা নিয়ে এসেছি ভেরি ইম্পর্ট্যান্ট। এবং আপনারা সকলেই জানেন, এর আগে আমরা সমগ্র শিক্ষার এই মুহূর্তের সবচেয়ে অ্যাক্টিভ যে প্ল্যাটফর্ম, যারা দাবি আদায়ের জন্য লড়াই করছে, চেষ্টা করছে এবং অফিসিয়াল আনঅফিসিয়াল রাস্তার কর্মসূচি, আপনার সমস্ত দিক থেকে যারা মোটামুটি অ্যাক্টিভ রয়েছেন, যারা কর্মসূচির মধ্যে রয়েছেন বা চেষ্টার মধ্যে রয়েছেন, তাদের এই মুহূর্তের স্ট্যাটাস কি, রাজ্য সরকারের কি বক্তব্য এবং বর্তমান কি সিচুয়েশন রয়েছে, সিনারিওটা বর্তমানে কি রয়েছে সমগ্র শিক্ষার কর্মচারীদের জন্য। তার কারণ সময় পার হচ্ছে, দিনের পর দিন একটা করে দিন শেষ হয়ে যাচ্ছে। আর আপনারা সকলেই জানেন এই নেক্সট যে 365 ডেজ, 365 ডেজ বলাও ভুল হবে, তার কারণ রাজ্য সরকারের হাতে এখন সময় রয়েছে জানুয়ারি মাসের 30 তারিখ পর্যন্ত, বা ফেব্রুয়ারির হয়তো 5-10 দিন আপনারা ধরে নিতে পারেন, কিন্তু সেটা না ধরাই বেটার হবে। অর্থাৎ জানুয়ারির 30 পর্যন্ত আপনাদের হাতে সময় রয়েছে, রাজ্যের হাতে সময় রয়েছে কিছু ঘোষণা করার জন্য। আর এই 30শে জানুয়ারিটা হচ্ছে 2026-এর 30শে জানুয়ারির কথা বলছি আমরা। তার কারণ 30শে জানুয়ারির পর হয়তো রাজ্যে ফেব্রুয়ারির হয়তো মিডিলের থেকেই যে নির্বাচন বিধি লাগু হয়ে যায়, কোড অফ কন্ডাক্ট আপনারা সকলেই জানেন, যার পর রাজ্যের সমস্ত ক্ষমতা আর মুখ্যমন্ত্রীর হাতে থাকে না, কোনো পলিটিক্যাল পার্টির হাতে থাকে না, পুরোটাই নির্বাচন কমিশনের আন্ডারে চলে যায় এবং যা করার রাজ্য সরকারের তা কোড অফ কন্ডাক্ট যে রুলস, সেই রুলসের আগেই করতে হয়। অর্থাৎ কোনো ঘোষণা যদি করার থাকে, কোনো প্রজেক্ট, প্রকল্প, নানান ধরনের যা কিছু করার রাজ্যের ওই আইনের আগেই করতে হবে, ওই আদর্শ আচরণ যে বিধি, সেই বিধি লাগু হওয়ার আগেই করতে হবে। তো মোটামুটি আমাদের লাস্ট যা গ্রাফ আমরা দেখেছি, 2016 সালের বিধানসভা ভোট, 2021 সালের বিধানসভা ভোট, ভোটের আগে প্রতি বছর, অর্থাৎ এভরি ইলেকশন ইয়ার, এভরি বিধানসভার ইলেকশন ইয়ার লাস্ট যে এক মাস বা দেড় মাস, অর্থাৎ ধরুন ফেব্রুয়ারি মাসে যদি ভোটের আদর্শ আচরণবিধি লাগু হয়, তাহলে ওই যে লাস্ট ডিসেম্বরের 15 থেকে জানুয়ারি পর্যন্ত ওই দেড় মাস নানান ধরনের ঘোষণা করে থাকেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ 2021 সালের বিধানসভা ভোটের আগেও ঘোষণা হয়েছে, 2016 সালের বিধানসভা ভোটের আগেও ঘোষণা হয়েছে, একাধিক ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধির ঘোষণা হয়। এছাড়াও নানান ধরনের আপনার জনমুখী প্রকল্প বলুন, মানুষের নানান ধরনের ফেসিলিটিস তিনি ঘোষণা করে থাকেন, এবছরও হবে। অর্থাৎ এবারের যে নেক্সট ইলেকশন ইয়ার আসছে 2025-এর ডিসেম্বরের 15 থেকে শুরু করে, বা ডিসেম্বর থেকেও যদি আপনারা ধরে নিতে পারেন, বা পুরো এই 2025-এর যে সালটা পুরোটাই হয়তো ঘোষণার ইয়ার, এবার শেষের দিকটাতে একটু বেশি হয়।
তো এবারও সেটাই হবে। এবার সেই জায়গা থেকে আমরা মোটামুটি একটা কাউন্টডাউন টাইম আমরা ধরে নিয়েছি জানুয়ারি 30, 2026, এটাই হচ্ছে ডেডলাইন। তার কারণ এই ডেডলাইনটা যদি পার হয়ে যায় তাহলে এইটুকু কনফার্ম থাকুন যে আরও নেক্সট 6-7 বছর, 5 বছর কিছু হবে না। বিগত দিনের ইতিহাস কিন্তু তাই বলছে। তাই এই নেক্সট 365 ডেজ কিন্তু ভেরি ইম্পর্টেন্ট রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষা এমপ্লয়িজদের জন্য। দেখুন, সমগ্র শিক্ষার এমপ্লয়িজ যারা রয়েছেন, অতি সংখ্যক যারা আছেন তাদের নাম হচ্ছে পার্শ্ব শিক্ষক, অতি সংখ্যক প্রায় 40,000 প্লাস। তারপরেও আপনার অনেক group D, group C, special educator, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ, শিক্ষাকর্মী অনেকেই রয়েছেন, অনেকেই আছেন। সকলে আশা করে আছেন, সকলের মধ্যে একটা এক্সপেকটেশন আসে, যদিও ভরসা নেই, আশা আছে কিন্তু ভরসাটা নেই। এই সরকারের উপরে ভরসা কারো নেই। সকলেই জানে যে এরা কিছুই দেবে না বা দেওয়ার মতো মানসিকতা নেই, সদিচ্ছাও নেই, তার কারণ বিগত দিনের ট্র্যাক রেকর্ড তাই বলছে। কিন্তু তার মধ্যেও চেষ্টা তো করতে হবে, কেউ তো চেষ্টা করছে আজকের ডেটে। আজকে আমরা যদি অতি সংখ্যক সেক্টরের কথা বলি, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষক। তার কারণ এদেরকে ফলো করে রাখে সমগ্র শিক্ষার হোল স্টাফ। কারণ ওরাও জানে যে পার্শ্ব শিক্ষকদের যদি কোনোভাবে ভাতা বৃদ্ধি করে রাজ্য বা ভাবে, তাহলে অ্যাটলিস্ট আমাদেরও কিছু একটা হতে পারে। তো সেই জায়গা থেকে পার্শ্ব শিক্ষকদের যে সংগঠন বা সমগ্র শিক্ষার আদার্স যে ডিপার্টমেন্টগুলো আছে, কর্মচারীদের ডিপার্টমেন্ট, তাদেরও যে সংগঠন, সবাই এবারে কিন্তু একত্রিত হয়েছে। আর একত্রিত হয়ে তাদের সকলের একটাই ডিমান্ড, 1/3/2024 সালের যে অর্ডার রাজ্য সরকার রিলিজ করেছিল, সেই অর্ডারটা যাতে সমগ্র শিক্ষা কর্মচারীদের জন্য লাগু করা হয়। কোনো বেতন কাঠামো চাওয়া হয়নি, কোনো পে স্কেল চাওয়া হয়নি, কোনো স্ট্যাটাস চাওয়া হয়নি, কোনো ভাতা বৃদ্ধি চাওয়া হয়নি। একটা অর্ডার যেটা এই রাজ্য সরকার, এই তৃণমূল সরকারই আপনার জারি করেছে লাস্ট 2024 সালের মার্চ মাসের ফার্স্ট 1 তারিখে, সেই অর্ডারটা যাতে লাগু হয়। তার কারণ দেখা গেছে এই অর্ডারটা একাধিক ডিপার্টমেন্টে রাজ্য সরকার লাগু করেছে, ইভেন এইরকমও অনেক ডিপার্টমেন্টে লাগু করা হয়েছে যারা সমগ্র শিক্ষার কর্মচারীদের থেকে বহু পরে এই রাজ্যে নিযুক্ত হয়েছে। অর্থাৎ আজ থেকে 5-7 বছর আগে যারা জয়েন করেছে তাদের জন্য এই অর্ডার লাগু করেছে রাজ্য। কিন্তু যারা প্রায় 15 থেকে 20 বছর ধরে কাজ করছে, শিক্ষার মতো একটা জায়গাতে কাজ করছে, সমাজ জেনারেশন তৈরি করার মতো একটা জায়গাতে কাজ করছে, তাদের জন্য পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার, মা মাটির সরকার যে বলা হয়, যারা মা মাটি ঘটা করে লন্ডনেও আপনারা জানেন মুখ্যমন্ত্রী বলে এলেন যে আমাদের সরকার মা মিনস মাদার, এই টাইপের ভাষণ দিয়েছিলেন যে মা মাটি মানুষের সরকার, মাটির সরকার, এটা মাটির মানুষগুলোকে আগে দেখে, গ্রাউন্ড লেভেলের মানুষগুলোকে আগে দেখে, সেই হিসেবে প্রেজেন্ট করে, ঘটা করে প্রেজেন্ট করে থাকেন। কিন্তু পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে, স্পেশাল এডুকেটার্সদের ক্ষেত্রে, শিক্ষা বন্ধুদের ক্ষেত্রে বা সমগ্র শিক্ষার এমপ্লয়িজ, শুধু কম্পেয়ার যদি আমরা করি, আজকে পার্ট টাইমার টিচারদের যদি আমরা কথা বলি, 1000, 1500, 2000 টাকায় কাজ করছে। এসএসকে এমএসকে শিক্ষকদের যদি আমরা কথা বলি, সকলের কিন্তু সেম টু সেম দুরবস্থা চলছে। কেউ ভালো নেই, কেউ স্যাটিসফাইড নেই। আজকের এই প্রতিবেদন সমগ্র শিক্ষা নিয়ে আমরা হয়তো কথা বলছি সমগ্র শিক্ষার কর্মচারীদের নিয়ে বেশি করে, কিন্তু এর বাইরেও যারা আছে পশ্চিমবাংলায় শিক্ষার সঙ্গে যুক্ত, স্বাস্থ্যের সঙ্গে যুক্ত, আশা আইসিডিএসদের যদি কথা বলি তাদেরও একই অবস্থা। সিভিক ভলেন্টিয়ার্সদের যদি আমরা কথা বলি এক অবস্থা। অর্থাৎ রাজ্যের সমস্ত কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক কর্মচারীদের অবস্থা পশ্চিমবাংলায় অত্যন্ত সংকটজনক এবং শোচনীয়। এবং দুর্ভাগ্যের বিষয়, রাজ্য সরকার 1%ও সেন্সিবল নয় এগুলোকে নিয়ে। 1%ও চিন্তা ভাবনাই নেই, কোনো আগাম পরিকল্পনাই নেই রাজ্যের যে কি করা হবে এদের, এদের ভবিষ্যৎটা কি হবে ইন ফিউচার, আজ থেকে 5 ইয়ার্স 10 ইয়ার্স পর এদের কোন জায়গায় এর আগে আমরা নিয়ে যাব, কোনো গ্রাফ নেই পশ্চিমবঙ্গে, কোনো চিন্তা ভাবনা নেই, যার ফলস্বরূপ আজকের দিনেও তারা স্ট্রাগল করছে এবং বর্তমান সময়ে অত্যন্ত সংকটজনকভাবে তারা দিন কাটাচ্ছে। তো বন্ধুরা, যে খবর আমরা আজকে আমাদের মূল আলোচনা বা যে বিষয় নিয়ে আজকে নিয়ে এসেছি আমরা, সেটা হচ্ছে 22 তারিখের মধ্যে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্য সরকারকে একটা আলটিমেটাম দেওয়া হয়েছে, যদি ভাতা বৃদ্ধি না করে চূড়ান্ত আপনার কর্মসূচির একটা ডাক আহ্বান করা হয়েছে রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষা এমপ্লয়িজদেরকে। দেখুন, আমাদের যা ট্র্যাক রেকর্ড, আমরা যা দেখেছি, আমরা যদি কোট আনকোট পার্শ্ব শিক্ষকদের কথা বলি, ম্যাক্সিমাম বাড়িতে বসে ভাতা বৃদ্ধির খবর শুনতে ব্যস্ত, ম্যাক্সিমাম নেতাদের সমালোচনায় ব্যস্ত, আর ম্যাক্সিমামটা হচ্ছে অতি জ্ঞানী অতি বুদ্ধিধারী, ভেতরে কোনো পার্টস নেই কিন্তু জ্ঞানের ভাণ্ডার সবাই, মানে সবাই এক একজন এক একটা পণ্ডিত, এখানে সবাই নেতা। একটা সেক্টরে আমরা যদি 40,000 50,000-এর কোনো কর্মচারীদের সেক্টর নিয়ে কথা বলি, আপনার একটা দুটো সংগঠন থাকবে, দু চারজন নেতা থাকবে, ঠিক আছে, কিন্তু যদি 43,000ই নেতা হয় বা 43,000ই যদি মহাপণ্ডিত হয়, তাহলে স্বামী বিবেকানন্দের যে বাণী যত মত তত পথ, সেটাও বন্ধুরা হারিয়ে যায়। তো যার ফলস্বরূপ কেউ এখানে কাউকে মানতে নারাজ, সকলে বাড়িতে বসে ঠান্ডা ঘরে খবর শুনতে ব্যস্ত। সেটাও কোথায় শুনবে? ইউটিউবে। এবার শোনার পর তো দেখা যায় যে কিছুই হলো না, কোনো ভেতরে কিচ্ছু নেই, কারণ যেটার জন্য শোনা, যেটার জন্য ক্লিক করা ভিডিওতে, হয়তো ভাতা বৃদ্ধির খবর আসবে এখানে, আর ভেতরে যখন শোনার পর দেখা যায় যে কোথাও কিচ্ছু নেই ভেতরে, তখন একটা ফ্রাস্ট্রেশন, রাগটা থাকে রাজ্য সরকারের উপরে, কিন্তু ঝাড়তে তো হবে কোথাও। কোথায় ঝাড়া যাবে? তাহলে ইউটিউবারের কমেন্ট সেকশনে ঝাড়া যাক, সেখানে বাজে নেগেটিভ মন্তব্য আসে। কিন্তু সেই 43,000 পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বা 1,20,000 কর্মচারী যারা রয়েছেন, তারা এই সোশ্যাল মিডিয়াকে যদি একটু সৎভাবে ব্যবহার করে, রাজ্যের মুখ্যমন্ত্রীর নিজস্ব হ্যান্ডেল রয়েছে, ফেসবুক প্রোফাইল রয়েছে, সেখানে সাপোজ মনে করুন যদি 1,20,000 কমেন্ট একদিন, 1,20,000 যদি কমেন্ট সেখানে যায়, ভাতা বৃদ্ধির ডিমান্ড থেকে শুরু করে নানান ধরনের যে অভিযোগগুলো রয়েছে সমগ্র শিক্ষার, সেগুলো যদি যায়, কেন নোটিশ হবে না বলুন? অটোমেটিকলি নোটিশ হবে। করবে কি কিছু করবে না করবে সেটা পরের বিষয়, বাট নোটিশ তো হবে, চোখে তো পড়বে। আজকে বড় বড় মিডিয়া হাউস আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করা যায় ইজিলি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। মুখ্যমন্ত্রীর টুইটার হ্যান্ডেল আছে, 1,20,000 কমেন্ট যদি পড়ে ট্রেন্ডিংয়ে আসবে সেই টুইট। কিন্তু চিন্তাভাবনা, অলসতা, হতাশা, অনেক কিছু কারণে আজকে সবাই সাইলেন্ট মোডে রয়েছেন। এবং আরেকটা বড় মেজর কারণ আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে মহিলা পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা যারা রাস্তায় নামতে নারাজ এবং যাদের একটা ফ্যামিলি ব্যাকআপ থাকে, কারণ যারা মহিলা পার্শ্ব শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যেহেতু হাজব্যান্ড কোনো না কোনো দিক থেকে কোনো পেশার সাথে যুক্ত, একটা ব্যাকআপ চলে আসছে, তাই তারা যেটুকু পাচ্ছে অ্যাটলিস্ট তারা মনে করে যে এটাই হয়তো আমাদের জন্য বেটার বা বেস্ট চয়েস। যার ফলস্বরূপ তারা রাস্তায় নামতে অনেক সময় তাদের দাবি নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে অনেক সময় নারাজ হয়। যার ফলস্বরূপ আমরা দেখেছি বিগত 6 ডিসেম্বরের কর্মসূচি বা একাধিক কর্মসূচিতে অনুপস্থিতির হারটা বেশি। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া লিখে জানান এবং দেখা যাক আগামী 22 তারিখের মধ্যে রাজ্য সরকার আদৌ কিছু করছে কিনা। চান্সেস জিরো, তার মধ্যেও আশা করাই দোষ নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।